বেলপাতাটা একটু ভালো করে ধুয়ে নিয়ে এসো, হ্যাঁ? আর দেখবে পড়ে না যেন ঘরের মধ্যে। মানে তুমি যেখানে মাছের দোকান দিয়েছো,
মাছের দোকানটা আমার সকালে আছে। সকালে আমার বাজারের মধ্যে সব 10টা লোক বসে মাছের সবজির বাজার। আমার বর রাত্রে ওই বাজারেই আবার রাত্রে মোড়ের দিকে দোকান করেছে, করেতে একাই করতো, তার সাথে আরেকটা ছেলে লকডাউন থেকে বসতো, লকডাউন থেকেই বসতো। লকডাউনে তো সকালে দোকানে 10টা পর্যন্ত অ্যালাউড ছিল, 10টা পরে বন্ধ করে দিত। তখন আমার বর কী করলো, 10টা পর্যন্ত হতো না বলে পয়সা টয়সা, রাতে ওখানে একা বসতো, বসতো বলতে আরেকটা ছেলে বসতো। ওদের পাশে মুরগির দোকান, মুরগির দোকান আছে, খাসির দোকান আছে, প্লাস বর্ধমানে আবার কম্বলও বেচে। আমাদের দেখা দেখি মাছের দোকান খুলে নিয়েছে, খুলে মানে সেরকম ওর বাবা বেচতে যায়।
মানে ওই ছেলেটা আবার বর্ধমানে কম্বলও বেচে। বাবা,
হ্যাঁ, ওদের খাসি মুরগি আছে, বিশাল সেল মা, বিশাল সেল খাসি মুরগি। হিংসা আমি করছি না, দোকান খুলেছে মানে ওদের আছে, আমাদের দেখা দেখি। হ্যাঁ মা, এই যে বাড়ির ঘরটা মা, একটু শোকেস ফোকেসে উঠেছে মা।
রেকর্ডিং করে আনতে পারলে না একটু, মানে ঘরটা পুরো রেকর্ডিং।
আচ্ছা বরকে বলবো।
এটা তো ভাড়া ঘর।
হ্যাঁ ভাড়া ঘরটাই মা, এই ভাড়া ঘরটাই আমি থাকি এইটুকু।
শোনো, তোমার এমনি শত্রু লেগে গেছে।
হ্যাঁ
তোমার যে ব্যবসা, যে মাছের দোকান আছে না, এখন ভালো চলছে না তো।
হ্যাঁ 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 মা, চলছে না বলতে কিছু মানে হ্যাঁ চলছে না।
আমি ওষুধ একটা দিয়ে দেবো, আমি ওষুধ দিয়ে দেবো 31 দিন, যে ওষুধটা দেবো 31 দিন তুমি শুধু মায়ের নাম জপ করবে, আর যে জায়গায় দিতে বলবো, যেভাবে নিয়মটা বলবো 31 দিন তুমি করবে।
হ্যাঁ
কষ্ট করবে এটা বলবো না, কষ্ট কিছুই না। হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে দেবো, তেলের বোতলগুলো সব লাইন করে সাজিয়ে দাও, মায়ের তেল দেবো।
আচ্ছা মা, ওদের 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 যেই করে ওরা অন্য ব্যবসা করুক, ওরা মাছের দোকানটা যাতে একবার আমার বরের সাথে কম্পিটিশন করে পারেনি, মাছের দোকানটা পুরো বন্ধ করে দিয়েছিল। আমার বর একটু ব্যবসায় ওই যে বললাম না টাকা পয়সা ইয়ে হয়ে গেছিলো বলে লেবারটাকে আমরা ঝগড়া হয়ে গেছে, একটু ছেড়ে চলে গেছে বলে আবার ওই লেবারটা এসছে, তখনই আবার মাছের দোকানটা খুলছে, এখন উদুম উঠে পড়ে লেগেছে মা।
যে যা করছে করতে দাও, কাউকে নিয়ে হিংসে করবে না। তোমার মাছের দোকানটা কী করে চলবে সেটাই জন্য দরকার, ঠিক আছে?
হুম
তোমার মাছের দোকানটা ভালোভাবে আবার চলবে। মাছের দোকানে কেউ কিছু করে দিয়েছে, কেউ কিছু করে দিয়েছে যাতে তোমার মাছের দোকানটা, কেন চালু দোকান কী করে বন্ধ হবে?
হুম হুম।
এত মাস হলো চালু দোকানটা কী করে বন্ধ হবে? এখানে বুঝতে হবে, চালু দোকান যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করবে সেখানে কেউ কোনো কিছু ক্ষতি করে রেখে দিয়েছে,
বন্ধ হয়নি মা, মানে আগে যেরকম সেলটা ছিল ধরো 15-20 হাজার সেল, 15 ছিল, 15 ছিল, সেখানে সেখানে না সেল এসে গেছে 6,000, 7,000, 8,000 এসে গেছে।
হচ্ছে না। তোমাকে একটা এত জলটা ঝেড়ে নাও, ঝেড়ে নাও, ঝেড়ে দাও। আমি তোমাকে একটা ওষুধ, মা তোমার মোবাইলে কিন্তু জল পড়েছে, শোনো, আমি তোমাকে ওষুধ দেবো একটা, 31 দিন, শুধু 31 দিন মায়ের নাম জপ করবে। হাঁটতে চলতে উঠতে বসতে কোনো ব্যাপার নেই, 5 মিনিট মায়ের নাম জপ। 31 দিন পরে যে তুমি আর জপ করবে না ভুল কথা, করে যাবে। যে আমার কাজটা হয়ে গেল মাকে ভুলে যাবো, কখনোই না, মাকে কখনো ভুলতে নেই, তাই না?
তুমি করে যাবে। সকালবেলা যখন দোকান খুলবে কিছু পদ্ধতি তোমাকে বলে দেবো, একটা ওষুধ দিয়ে দেবো। তোমার মাছের দোকানটা কি ঘর নাকি ছাতা টাইপের,
না, রাস্তার মধ্যে বসে মা, বাজার তো রাস্তায়।
মানে প্রতিদিন তুলে নিয়ে আসে?
হ্যাঁ, না তুলে ওখানে আমাদের গোডাউন আছে, মাল ফাল করে আসি বাজারে। হ্যাঁ,
ওষুধটা তুমি ওখানে দিলে কারো চোখ পড়বে না, এরকম ব্যবস্থা করতে পারো?
আমার একটা ডয়ার আছে, ক্যাশ বাক্স আছে, ক্যাশ বাক্স রাখা যাবে?
হ্যাঁ রাখা যাবে, অবশ্যই রাখা যাবে, ঠিক আছে। ওটা ওখানে দিয়ে রাখবে, আর মাঝ হাতে কিন্তু ওটা ধরতে পারবে না, এমন কোনো সে পদ্ধতি আমি তোমাকে বলে দেবো, ঠিক আছে।
কিন্তু ওটা সব মাছেরই তো দোকান মা সব।
আর নাহলে একটা কাজ আছে, ওই জায়গাটায় খুঁড়ে মাটি দিয়ে দেবে,
ওখানে আবার সকালে সবজি আলা বসে।
বসুক ওই জায়গাটায় মাটি খুঁড়ে ওখানে ভিতরে ঢুকিয়ে দেবে। আর ওই জায়গাটায় এমন একটা সিস্টেম করবে যেন কেউ না পাটা দিতে পারে, ওকে?
পা তো দেবেই মা, ওখানে সব।
আমি তোমাকে বলে দেবো পদ্ধতিটা আছে।
কেন ওটা বাজার তো মা, যেখানটায় বসে আর রাত খুঁটে বসি তো আমরা।
শোনো, তুমি যেমন সিংহাসন করেছো বলছো, কি বলছো ওটা, লোকার করেছো, লোক ক্যাশ বাক্স, ক্যাশ বাক্সে কখনো কেউ পা দিতে পারে না, দিতে পারে কি?
ওটা ক্যাশ বাক্স। হ্যাঁ, ক্যাশ বাক্স না।
ক্যাশ বাক্স তলায় ইয়ে করে সিস্টেম করে দেবে, ছোট জিনিস দেবো একটা, ওর মধ্যে তলায় দিয়ে দেবে, ওকে?
ঠিক আছে।
তাহলে আর কেউ পা দিতে পারছে না, আর মাছের অবস্থায় ছুঁতে হচ্ছে করছে না।
কি বলতো, ওই বাক্সটা নিচের তলার দিকে লাগিয়ে দেবে আর ওখানে বসিয়ে রাখবে।
তারপরে তোমার ঠিক আছে হয়ে গেল। বলো না ব্রেন, মা বলছে ব্রেন আছে, ব্রেন দিচ্ছি, ব্রেন খাটা। আমি সেই ব্রেনগুলো অনেককে বলে দিই সবাইকে। তো এই ব্রেনটা তুমি খাটাবে, 31 দিন পরে দেখবে 20,000 30,000 যদি না পার ডে তোমার মাছের দোকানে আসে, এই মন্দিরে বসে বলছি কান কেটে দেবে, ঠিক আছে?
ভোলে বাবা।
না, আমার অত চাই না, আমি বড় লোক। আমার দোকানে সেল ছিল কত জানো মা? 15-16 হাজার সেল ছিল।
হবে, আবার আগের মতন হবে
ওর দোকানে কাস্টমার একটা কি দুটো যেত, আমার দেখা দেখি খুলেছে মা। আমি ঠাকুরের কাছে, মা একটা কথা বলি, তুমি রাগ করবে না, হিংসা করছি না, সত্যি আমি ঠাকুরের সামনে বলছি মা।
না।
তো আমি এই একটা দোকান দিয়ে আমি আমার মেয়ের পড়াশোনা, সংসার, শাশুড়িকে দেখি, দুই ছেলে আছে দেখেন, আমার মেজো বউ, শাশুড়িকে দেখি, প্লাস ঘর ভাড়া দিই, ওদের বলো কতগুলো ব্যবসা মা, লোকের দেখা দেখি। আরেকটা কথা সত্যি কথা বলছি, পাশে দোকান ভাড়া নিয়েছিল, খাসির দোকান, ও ভাড়া নিয়ে চালায়, ওর সাথে কম্পিটিশন করলো, লাস্টে পারলো না, ওর পাশে খাসির দোকান খুললো, কম্পিটিশন করলো, লস খেলো, বন্ধ করে দিল।
মা তেলটা দাও, তেল দাও, জল ঢেলে দাও,
এখন আমার পেছনে লেগেছে মা। ওর তো আছে, ওর এত মুরগির দোকানে ব্যবসা চলছে, খাসির
জল
তেল দাও।
দোকান চলছে মা, তারপরেও কেন ও আমার পেছনে লাগবে মা?
আছে তো।
এটা তো অন্যায়।
শোনো মা, আমি একটা কথা বলি, তোমার যখন ইয়ে হবে না দাঁড়াতে, শোনো একটা জিনিস কি জানো তো, শত্রু পিছনে লাগবে মা, তুমি তাকাবে না, আমার পিছনে কি কম শত্রু লাগে?
হুম
ওইসব নিয়ে মাথা ঘামাবে না, কে সে উপরে উঠুক, ভগবানকে ডাকবে, হ্যাঁ ভগবান কারো ডাকবে তারও হোক, কিন্তু ভগবান যেন আমারও হয়,
এটা কি আছে? এটা মোছা যায় তো?
হুম।
তার হোক। কারো কোনো দিন কারো কাউকে নিয়ে হিংসে করবে না, ও উঠুক, ও উপরে উঠুক, ও ভালো চলুক, ওকে যত তুমি বলবে ভালো চলুক, তোমার তত ভগবান ভালো চালাবে। হ্যাঁ আমি এইটুকুনি বলে রাখলাম, আমার মতন হও। আমি বলছি তোমার দোকানটা কি করে দাঁড় করাতে হয় সেটা তো আমি বুঝবো, তোমার চিন্তা করতে হবে না। ওরও দাঁড়াক, প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা সবজিওয়ালার দোকান বিক্রি হোক, হ্যাঁ সবাই করে খাক, সত্যের পথে সবাই করে খাক।
হ্যাঁ সে হোক।
আর যে দু নম্বরি করে খাবে তার ভগবান তো এমনিই তাকে দেখবে আবার এ করে দেবে, উপরওয়ালা তো রয়েছেন, চিন্তা নেই।
ঠিক আছে।
আমি দেবো একটা ওষুধ দেবো, তুমি ওটা করবে। আর একটা জিনিস দেখলাম তোমার কপাল থেকে, আমি বলবো এখানে ভিডিওতে বলবো না, ঠিক আছে? ওটা তোমাকে আমি বলে দিচ্ছি। এমনিতে তোমার দুটো বিয়ে তো, বুঝতে পেরেছি।
হুম।
আমি তোমাকে কিছু জিনিস বলবো, ওটাকে ভালো করে বলবো ভিডিওতে। এটা বলা অনেক কিছু ভিডিওতে বলা যায় না, হয়তো তোমারই সমস্যা হয়ে যেতে পারে। তোমার ভিডিও মানে যদি তোমার স্বামী হয়তো দেখে, আমি বলবো একটা জিনিস, দাঁড়াও আগে এটা মাকে পরিয়ে দিই।
না, স্বামী জানে, কিন্তু আদার্স কেউ জানে না।
একটু উলুধ্বনি দাও মা, উলুধ্বনি দাও।
উলু দাও।
কোথায় দেবো এটা? বলা মাসুরকে দেবো? বলা মাসুরকে। এই মায়ের অনেক মিরাক্কেল হয়েছে, দেখে নাও। এই যে মাকে তোমরা নিশ্চয়ই দেখেছো।
জয় শিব শ্যামায় জয়, জয় শিব শ্যামায় জয়। আমার অনেক মিরাক্কেল হয়েছে, মিরাক্কেল হয়েছে বলে মায়ের কাছে আসবো। আমরা মাকে দেখতে এসেছি, মাকে দেখতে ভালো লাগে, মায়ের কাছে আসতে ভালো লাগে। আর মাকে নিয়ে যারা ভিডিও করছে, এখন মা অনেক কিছু করলো, তুলি অনেকেই আছে, খুব ভালো করে আরও ভিডিও করো, আরও ভালো কিছু বলো। কারণ আমরা মায়ের কাছে আসি মাকে দেখতে, মাকে নিয়ে খুব ভালো লাগে। শিবশ্যামাও মা, আবার কৃষ্ণকালীও মা। আর অনেকে পয়সার জন্য ভিডিও করছে, ঠিক আছে, তোমরা পয়সা কামাও, আমি ভিডিও করি না। আর যা ইচ্ছা মনে হয় বলো, কিন্তু কাউকে খারাপ বলো না। তুমি বলার কে, আমি বলার কে? আমার জন্মটা যখনই হয়েছে ভগবান ওপর থেকেই আমাকে তখনই পাঠিয়েছে করে যে আমার জীবনে কখন কি ঘটবে। যারা খারাপ ভিডিও করছো, ভালো লাগে না, দেখবে না, খারাপ কথা বলবে না। খারাপ কথা কেন বলবে? তুমি ভালো করে বলো। সব মানুষ সমান না। হয়তো শ্যামা মা উনি অনেকের কথা শোনে, এবারে 100 জন আমরা খারাপ বলছি বা ভালো বলছি, সবার কথা শোনা যায় না। তাও উনি ভিডিওগুলো সবগুলো দেখি না, কিছু কিছু দেখি। কেউ কিছু বললে কিন্তু উনি শুনতে চায় যে হ্যাঁ আমার এটা ভুল, সেটাকে উনি চেষ্টা করে সেটাকে শুনে ঠিক করার। কিন্তু মঙ্গলা মা বলে আমি কারোর কথা শুনবো না, উনি তো কারোর কথাই শুনতে চায় না। জয় শিবশ্যামা মায়ের জয়। ধুনো এনেছি, ধুনো দেবে, তেল দেবো কাপড়।
সব থেকে কি এনেছো?
হ্যাঁ আমি
হ্যাঁ, আমি এনেছি।
আমি তেল এনেছি, আর এই যে আমি ধুনো এনেছি, এগুলো ঘোরাবো।
আমি রেখে দেবো মোমবাতি।
হ্যাঁ ধরাও, ওই কাঠ ওখানে ইয়ে আছে, ধরানোর জন্য ওখানে ইয়ে আছে, কাঠ নিয়ে আসতে হয়, কাঠ নিয়ে আসবো আবার।
মোমবাতি জ্বালাবো। কোথায়?
উলুধ্বনি দাও।
মা শঙ্খ বাজাও, শঙ্খ, শঙ্খটা বাজাও।
জয় মায়ের জয়, জয় শিব শ্রীমা মায়ের জয়, জয় শিব জয় শ্রীমা মায়ের জয়, জয়
মা
এই রাখি, এখানে রাখিস, তাহলে মনে থাকবে।
শিব শ্রীমা মায়ের জয়, জয় শিব শ্রীমা মায়ের জয়, জয় শিব শ্রীমা মায়ের জয়।
মোমবাতি জ্বালবো, ধুনো দেবো।
প্রভু তুমি অন্তর্যামী মা, প্রভু তুমি কৃপাময়ী মা, মা গো তুমি
ছাড়াতে ধরো ধরো।
দাও, মায়ের গলায় একটা দিয়ে দাও।
ফোনটা কোথায় রাখলাম?
হ্যাঁ
আমি পরে বড় মালা নিয়ে আসবো। আমি ছোট ভেবেছি গোপাল টোপাল আছে,
বেঁধে দেবো, বেঁধে দেবো। দাঁড়াও বাবা, একটু পড়াও।
আমি ওইটা ভিডিওতে দেখে ভেবেছি গোপাল আছে ওখানে।
দাঁড়া, ইয়ে বাবা দাঁড়াও, একটু পড়াও।
দাঁড়াও, আমি ওটা ভিডিওতে দেখে ভেবেছি ওখানে গোপাল আছে,
হ্যাঁ হ্যাঁ, গোপাল রাখিনি আমি, এই যে ইয়ে তোমার লক্ষ্মী নারায়ণ অনেক কিছু ভগবানের সবাইকে ফুল দেওয়া হয়ে গেছে আজকের মায়ের।
তাই আমি ভেবেছি গোপালের জন্য নিয়ে এসেছিলাম।
হ্যাঁ আচ্ছা, আর বলো না, আমার সে মেয়ে হয়ে যাওয়ার পর গোপাল দিয়ে গেছে আমার ঘরে। কি মেয়ে হয়ে যাওয়ার পর
গোপালটা কোথায় গেল?
কে গোপাল দিল আমি জানি না, এখানে তো আমার ভাই বোনরা মুসলিমরাই থাকে, কে দিয়ে গেল গোপাল? গোপালে পুজো দিয়েছিলাম, সে এখনকার 5-6 বছর আগেকার কথা।
মাটির গোপাল।
হ্যাঁ, মাটির গোপাল দিয়ে গেছিলো, বারান্দার মধ্যে কে দিয়ে চলে গেছে। তবে এই যে গোপাল হয়েছে, সঙ্গীতার 10 বছর বয়স যখন, আমার মেয়ের 9 বছর যখন বয়স, মা আমাকে স্বপ্ন দিয়েছিল, সে ভিডিওতে আমার বলা রয়েছে, দেখবে, যে তোকে আমি একটা শিবের অংশ পাঠাবো।
এরপরে বেলা হয়ে গেছে তো,
হ্যাঁ,
বেলা হয়ে গেছে, আর আমি রাস্তাও চিনি না, এদিকে ভ্যানে উঠে পড়েছি, মুদিখানা দোকানও পাচ্ছি না।
কতবার পুজো হয়ে গেছে দেখো না, কতবার পুজো হয়েছে দেখেছো?
ধূপকাঠিটা নেবো ভুলতেই আমি আবার ভুল।
কত ভক্ত আসছে চলে যাচ্ছে, তাই না? কতবার এই পুজো, পুজো সারাক্ষণ হয় মা, এরকম ভক্ত পুজো হয়, মাকে ভক্তদেরকে ভোগ দিয়ে দিই,
জয় শিব এই
ও পূজা দিতে যায়।
থাক, ও ঠাকুর।
ও তো পুজো দেবে সবসময়। জয় নারায়ণ দেবীর জয়, জয় নারায়ণ দেবীর জয়, জয় নারায়ণ দেবীর জয়। আজকে অনেক ফুল হয়েছে, অনেক ভক্তরা ফুল পান না, তাও অনেক ভক্ত ফুল নিয়ে এসছেন মায়ের জন্য। এখানে অনেক, তুমি পড়বে, তুমি পড়বে, দেখো ও পড়বে, ভোলা ভোলা মশাইকে দিয়ে দিই, তবে তুমি পড়বে, নিয়ে নেবো এখান থেকে, তবে তুমি পড়বে। হ্যাঁ বাবা। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এক হাতে কখনো ঠাকুরকে মালা পরাতে নেই, দুটো হাতে আদর করে মাকে ভগবানকে মালা পরাতে হয়। যাও যাও, এক হাতে এরকম করে এরকম করে দিতে নেই, এক হাতে দিতে নেই, এরকম করে দিয়ে দেবো, এরকম করে অপমান ভগবান, হ্যাঁ এটা ভগবানকে অপমান করা হলো।
হ্যাঁ, এক হাতে তো পড়ানো যায়। হ্যাঁ, এরা তো সে ছুঁড়ে ছুঁড়ে করে দেয়।
ভগবান দুটো দুটো হাত দিয়েছে আমাদেরকে, যতই কষ্ট হোক ভগবানকে মালাটা গলায় পরাবো, তোমার গলায় এরকম পরিয়ে দেবো, কি ভালো লাগবে বলো? তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ এখনো মালা অনেক ভর্তি, গাঁথলে হয় কিছু মালা থাক, আরো ভক্ত এখনো আসছে, বেলা 3টে 4টের সময় ভক্ত আসে, 5টার সময় আসে, 6টার সময়ও আসে, ঠিক আছে? তো মা ঘরে তো সবসময় আসেন না, এটা তোমরা নিশ্চয়ই জানো, মা কিন্তু ঘরে সবসময় আসে না, অনেক মঙ্গলবার আসেনি, অনেক বুধবার আসেন না। মা আসেন, মা বড় জোর 10 মিনিট থাকেন, কখনো 5 মিনিট থাকেন। অমাবস্যার দিন মা একটু বেশিক্ষণ থাকেন, 15 থেকে 20 মিনিট থাকেন, তাই না মা? অমাবস্যার দিন সেবারে
আরো বেশি থাকে।
হ্যাঁ।
তো আসেনি তো, সন্ধেবেলা একদম এসেছিলো, এই কৌশিক অমাবস্যার দিন
না, এর হ্যাঁ, কৌশিক অমাবস্যা সন্ধ্যার সময় এসেছে 5টার পরে, তাও 10 মিনিট।
সন্ধেবেলা এসেই চলে গেল তো, এসেছিল, হ্যাঁ 10 মিনিট ছিল না।
মা কখন আসবে যাবে মাই জানে, আমরা কি করে বুঝবো মার আসা।
হ্যাঁ মা বলেন যে আমি আমার মালিক, শিবশ্যামা মা কি বলেন, আমি আমার মালিক, আমি আমার শ্যামা মা আমাকে পুজো করছে বলে যে আমি ছুটে আসবো না, আমার যখন সময় হবে, যখন মনে হবে প্রয়োজন আছে, এখন আমাকে যেতে হবে, এই সন্তানরা আমার এইরকম সমস্যাতে এসছে, এদেরকে আমার কিছুটা এসে এদের মায়ের আমার মধ্যে এসে মা ওদেরকে ঠিকঠাক করে দিয়ে যান ওদের সমস্যা।
আমি যখন খুশি আসবে। হ্যাঁ, উনি যখন খুশি আসবে। হ্যাঁ, তেলটা দিতে হবে না, ওনার যখন সময় হবে।
অনেক ভক্তরা আসেন দূর থেকে না মা, পেট যন্ত্রণা খুব, অনেক জায়গায় যাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, ভালো হচ্ছে না, পেট যন্ত্রণা না, অনেক রকমের কারণের জন্য হয়, গ্যাসের জন্যও পেট যন্ত্রণা হয়,
গ্যাসের জন্য কি ওষুধ? না না, আমি বলছি তুমি বললে গ্যাসের, এটা আমি শুনলাম না, বলছিলে গ্যাসের টোটকা বলবে, তারপর কই শুনলাম না গ্যাসের জন্য। তারপর সুগারের
সুগার গ্যাস এসব হলে তার জন্য ওষুধ আমি দিই। তো বুঝতে পারছো, ওটা নিচে রাখতে নেই বাবা, ঘন্টা নিচে রাখতে নেই, নিয়ম তো নিয়ম মনে থাকতে, তুমি তোমার কাছে রেখে দাও।
দাও। আচ্ছা,
তো বুঝতে পারছো তো মা কখন আসেন কখন যান আমি জানি না, কিন্তু ভর হলে মঙ্গলবার, শনিবার, সোমবার আর অমাবস্যার দিন ভর হয়।
সুগার
কিন্তু অমাবস্যার দিন মা জেনুইন মানে আসেন, মা আসেন, কিন্তু ওই যে বললাম মা কখন আসেন কখন কখন যান আমি নিজেও জানি না, ঠিক আছে, আমি নিজেও জানি না।
সেটা কি করে বলবো, সেটা কেউ বলতে, মা আসবে মায়ের মতন, মার বাড়ি মা আসে।
অমাবস্যা তো বুধবারও হতে পারে, বৃহস্পতিবার হতে পারে, শুক্রবারও হয়ে যায়, রোববারও হয়ে যায়, আবার শনিবারও অমাবস্যা পড়ে যায়, মঙ্গলবার পড়ে যায়, যে কোনো দিন অমাবস্যা পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, মা তো মায়ের ইচ্ছা খুশি আসবে, মায়ের বাড়ি মা যখন ইচ্ছে তখন আসবে।
তাই প্রকৃত যেখানে ভর হয় আমি মনে করি দিনক্ষণ দেখে একদম নিয়ম মেনে প্রত্যেকদিন মা আসতে পারে না, তাই না? মা কিন্তু আমার একার নয়। আর এখানে মা আসলে এই যে গরম আগুনটা সকাল থেকে দুবার তিনবার অলরেডি পুজো হয়ে গেল, ভক্তরা আসছে। আবার এই যে দেখো একটা ভক্ত মা নিয়ে এসছেন এটা, এখন আমি এটা যেহেতু তুলিনি এর উপরেই মাকে ভোগ দিয়ে দেবো, ভোগ সেবা দেবো ভক্ত মায়ের জন্য।
কই আমি এটা করবো তো, এটা জ্বালাবো কই, জ্বালাবো কই?
আবার এইগুলো আমি ভক্তদেরকে দিয়ে দিই। হ্যাঁ, যা মোমবাতি জ্বালবে না, মোমবাতি। এই মায়ের, এই মা যে নাতনি আছে, দেখা যাচ্ছে মা নাতনি আছে, এনার নাতনি দেখবে ভিডিওতে আমি দেখিয়েছিলাম, কত বয়স ছিল তখন?
2 বছর হবে,
2 বছর ছিল, 2 বছর তখন, 2 মাস আগে হবে, 2 মাস আগে এসেছিল, 3-4 মাস আগে, 3-4 মাস আগে ভিডিওতে দেখে দেখাবে।
3-4।
ওই ঘরে আমি মালিশ করছিলাম, আমি বলছিলাম এর আমি 3 মাসের মধ্যে নার্ভের প্রবলেম ভালো করে দেবো, কিন্তু আর আসেনি, এখানে আর আসেনি। আসলে আরও সমস্যা দূর হবে, কিন্তু নার্ভের প্রবলেমটা ভালো হয়ে গেছে, আরও অনেক সমস্যা ছিল সেটা ভালো হয়েছে। মাদলি নিয়ে গেছিলে কি?
হুম।
হ্যাঁ, মাদলি দিয়েছিলাম। ও যখন তখন ঘুম থেকে চমকে ওঠে, ভয় পায়, কান্নাকাটি করে, খেতে চায় না, মানে সারাক্ষণটা না খেয়ে কাঁদে, প্রচণ্ড বিরক্ত করে। দেখো সে সুস্থ, সে বাচ্চা সুস্থ। আর ওনার যে মেয়ে এসেছিলো মেয়েও সুস্থ, ওনার জামাইও মনে হয়, জামাই এসেছিলো সেবারে, জামাই আসেনি, মেয়ে সুস্থ। এই যে মা, এই মায়ের দেখেছো মা, এইদিকে আমাদের একটু চোখটা দেখায়, তারপরে মাকে ভোগ দেবো। আসো, এগুলো আমি দেখাই না, দেখানো কে দেখাবে বলো, ভিডিও ধরার তো কেউ নেই। এনার চোখটা দেখো, এই যে এই চোখটা, কোন চোখটা এমনি সমস্যা, কোন চোখটা, এই চোখটা এমনি ওনার জন্ম থেকে। এই চোখটাতে হঠাৎ করে এক মাস আগে আমাকে ফোন করে বলে, এনার আরও অনেক সমস্যা ছিল, সেই সমস্যাগুলো এনার দূর হয়ে গেছে। তারপরে চোখের সমস্যা ছিল, হঠাৎ করে চোখ ভিডিও কলিং করে আমাকে বলছে, মা দেখো আমার চোখটা সমস্যা, হসপিটালে অনেক ওষুধ খেয়েছে, হসপিটালে গেছে। আমি বললাম তাড়াতাড়ি হসপিটালে যাও, তুমি মায়ের মন্দিরে না আসলে আমি কী করে তোমার সমস্যাটা সমাধান করবো। তো আমি বললাম হসপিটালে যাও, হসপিটাল থেকে আবার এ করেছে, হসপিটালে ওষুধ খেয়ে কাজ হচ্ছিল না। তারপরে আমি এনার চোখটা হঠাৎ করে লাল ইয়ে হয়ে গিয়ে ফুলে গিয়ে অনেক দিন ভুগছিল চোখে। আমি ভিডিও কলিং করে ওনাকে ঝাড়িয়ে দিয়েছিলাম, আর কিছু জিনিস দিয়েছিলাম, মানে এখান থেকে না, ওনার ঘর থেকে বললাম কিছু জিনিস, গাছগাছালা কোনো কিছু জিনিস সেটা বলা যাবে না, তো সেই জিনিসগুলো ওনাকে বলেছিলাম ব্যবহার করতে, এইভাবে নিয়ম মেনে ব্যবহার করো, চোখের কোনা এ করো, আর এই মন্ত্রটা তুমি জপ করো। এই মা এখনকার নয়, অনেক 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 দিনের মানে মায়ের মন্দিরে এসেছেন, মানে ইউটিউব মঙ্গলা মার কাছে গেছিলেন, ভিডিও আছে দেখবে, মঙ্গলা মার কাছে গেছিলেন অনেকবার। তো ওনার বেদিতে ওঠা ইয়ে করা এই নিয়ে ভিডিও উনি করেছেন, মানে বলেছেন এখানে এসে যে বেদিতে ওঠা আর পিরিয়ডের সময় পুজো করাটা মঙ্গলা মার উনি পছন্দ করেন না এটা। আরও অনেক কিছু উনি ভুল ধরেছেন, ইনি ধরেছেন যে এইভাবে সনাতন ধর্মে হয় না। তো যাই হোক, ওখানে গিয়ে উনি উপকার পাননি। যদি উনি কৃষ্ণকালী মার কাছে যেতেন হয়তো উপকারটা পেতেন। আর কি কি উপকারটা পাবেন? ত্রিশূল ছোঁয়ালে তো সব উপকার হয় না মা। সমস্যাগুলো তোমরা বলো না, হয় কি?
হ্যাঁ, না না না।
ত্রিশূল ছোঁয়ালে কখনো উপকার হয় না। ত্রিশূল তুমি ভক্তি করে মাকে ডাকছো সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, সব থেকে মঙ্গলা মা খুব ভালো কাজ করছে কি,
হ্যাঁ হ্যাঁ।
নাম প্রচার করছে,
না নাম প্রচার করছে, এটা খুব ভালো। উনি আরও ভালো কাজ কি করছে, মানে ত্রিশূল না ছোঁয়ালে হচ্ছে না, ত্রিশূলটা ছোঁয়ালো, তারপরে কি ওনার বুড়ো আঙুলের জোর বেশি, মানে মায়ের থেকে ত্রিশূলের জোর, ত্রিশূলের থেকে বুড়ো আঙুলের জোর।
3 গুণ পাওয়ার, বুড়ো আঙুলে 3 গুণ পাওয়ার, মঙ্গলা মায়ের বুড়ো আঙুলে 3 গুণ পাওয়ার।
হ্যাঁ, উনি বুড়ো আঙুলের জোর দিলে সব ঠিক হয়ে যাবে।
দেখো একদম ছুঁয়েছে, সবাইকে ভালো করে দিচ্ছে, তাই ওখান থেকে ছুটে ছুটে শিবশ্যামা মায়ের মন্দিরে আসছে। যাই হোক, আমি কখনো ভগবান আমি নিজে হইনি, আর ভগবান কখনো কোনো ভিডিওতে প্রচারও করিনি। আমরা সবসময় জানি ভগবানের উপরে কখনো আমরা যেতে পারি না, ভগবানের পায়ের চরণের জন্য আমরা ঠাঁই পাই, ঠিক আছে? তো দেখো ওখান থেকেই ভক্তরা আসে। এই একজন বসে আছে মূর্তি ঠাকুর, এর দিকে একটু দেখাও মা, এই ভিডিওটা কত বড় হয়েছে তো দেখিয়ে দিই, এ করো আগে
19।
4,
তোমরা চিনতে পারছো আগের ভিডিওতে বলো।
নমস্কার।
কৌশিক অমাবস্যার দিন এসেছিলে, তার আগে একবার এসেছিলে।
না, কৌশিকী অমাবস্যার দিনই প্রথম এসেছিলাম।
হ্যাঁ, কৌশিক অমাবস্যার দিন প্রথম এসেছিল, সেই ভিডিও আমি কিন্তু ছেড়েছি, তোমরা আবার পুরাতন ভিডিও দেখো, বুঝতে পারছো?
আমি দমদমে থাকি।
কি কি কাজটা হয়েছে জানো, ভুলে যাই আমি।
ওইটা একটা কাজ আটকে ছিল, ওই কাজটা হয়ে গেছে।
হ্যাঁ, ওটা হয়ে গেছে। তারপরে এনার আরেকটা সমস্যা ছিল, গোপন সমস্যা, বিয়ে তো করেনি, সেসব নিয়ে সেই সমস্যাটাও মেটানো হয়েছে। ওনার ঘরে কিছু সমস্যা ছিল সেটা মিটেছে। আবার আমি ভবিষ্যৎ করেছিলাম, মিলেছে কিনা ভবিষ্যৎ যা যা বলেছি এনার, যেটা হবার নেই হচ্ছে না, যেটা হবার সেটাই হচ্ছে। আগে যেগুলো হয়েছে সেগুলো সব বলা হয়েছে। দেখো পার্সোনাল কারো জিনিস নিয়ে তুলতে নেই কখনো ভিডিওতে, তাই তোলা হবে না। ও জানলেই হলো, আমি জানলে হলো, শিবশ্যামা জানলেই হলো। তবে ওইসব উপকারগুলো ওনার হয়ে গেছে। আর যেগুলো হবে না আমি বলে দিয়েছি, বিধির বিধানে লেখা আছে, সেগুলো কিন্তু হচ্ছে না। হয়তো সেগুলো আমরা কমাতে পারবো বা কিছুটা পারবো, কিন্তু পুরোপুরি হয় না কখনো। তো এখন ওনার একটা কাজ এসছে, আমি বলেছিলাম কি কি মাসে হবে,
বলেছে জানুয়ারি মাসেই হবে,
জানুয়ারি মাসে খবরটা এসছে, কাজটা এসছে, কিন্তু আটকে আছে দুদিন আবার বলেছে দুদিন পরে, কি দুদিন পরে ফোন করে আবার ওনাকে জানাবে।
কিন্তু তাও আটকে আছে, মানে দুদিন পর ফোন করে জানাচ্ছে, 2-3 দিন পর ফোন করে।
তাহলে আমি যখন বলেছি কাজটা এসেছে, কাজটা আমি বলেছিলাম কৌশিক অমাবস্যা কীবার গেল, এই যে কৌশিক অমাবস্যাটা বছরের শেষ অমাবস্যা, সেদিন আমাকে আসতে বলেছিলাম বাবাকে, বাবা তুমি সেদিন একটু আসো, তাহলে তাড়াতাড়ি কাজটা আমি করে দেবো।
সেপ্টেম্বর। না, এটা পৌষ অমাবস্যা।
হ্যাঁ, তো সেদিন উনি আসতে পারেননি, আজকে এসছেন, তো ওনার কাজটা আবার হয়ে যাবে এইটুকু আমি বলতে পারি, কারণ আমি বুঝে নিয়েছি ওনার কাজটা হবে, একটু সমস্যা হয়ে আটকে রয়েছে, আবার ওখানে ওনার কাজ পেয়ে যাবে। কাজ না হলে আমরা খাবো কি, ঠিক আছে? এনার নিজের ভুলের জন্য এই জিনিসটা হয়েছে, তাই ভুল করলে তো সেটা ভুগতে হবে। ভগবান তো বলেছেন তোমাদের এত সুন্দর হাত পা সরিয়ে দিয়েছি, ব্রেন খাটাও, কাজ করো, ঠিক আছে? তো ভালো থাকো, সুস্থ থাকো, পরের পরে আরো ভিডিও ছাড়তে থাকবো। মাকে একটু ভোগ দেবো, সারাক্ষণটাই পুজো। এই যে মাকে এবার ভোগ দেবো, মাকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, পরের পর ভিডিও ছাড়তে থাকবো। আজকের অনেক ভিড় হবে, পরের ভিডিওগুলো দেখাচ্ছি, সকালের ভিডিওগুলো ছাড়ছি।